Bindiya Sarkar, Bindiya Sarkar.
সিকিউরিটিকে সঙ্গে না নিয়ে একাই রাস্তায় বেরোলে, কারণ যে মানুষ আমার উপর, আমার ডিউটির উপর আঙুল তুলুক সেই জন্য। আমাদের সম্পর্কটাকে আমি একটা সুযোগ দিতে চাইছিলাম, আর তুমি।
আমি কিছু ভুল করিনি অভয়বাবু। আপনার এইভাবে নিজের ধৈর্য হারিয়ে সবার সামনে ওনাদের গায়ে হাত তুলে আপনি ঠিক কাজ করেননি অভয়বাবু।
আমি কি করছি তার দায়িত্ব তোমাকে নিতে হবে না বিন্দিয়া। আমি তোমায় বলিনি যে বাইরে এসে ওই রিপোর্টারদের কাছে ক্ষমা চাও। আমি তোমার স্বামী নই, আমি তোমার স্বামী নই। আর এই কথাটা আমি পরিষ্কার করেই তোমাকে জানিয়ে দিয়েছি যে আমি তোমার সাথে থাকতে পারবো না। আমি এখানে শুধু এই জন্যে এসেছি কারণ আমি তোমার চিফ সিকিউরিটি অফিসার, আর এখন আমাদের কোনো সম্পর্ক নেই, আর যা কিছু ছিল সেসব শেষ হয়ে গেছে।
অভয়, এইসব আমি কি দেখছি টিভিতে? কি করছিস কি বলতো তুই ওখানে? শোন, তুই এক্ষুনি বাড়ি ফিরে আয়।
না মা, আমি আসলে।
অভয় দেখ, তুই যদি এই মুহূর্তে বাড়ি ফিরে না আসিস তাহলে আমি কিন্তু জীবনেও তোর সাথে কথা বলবো না। হ্যাঁ, তোর জন্য চিন্তা করে করে আমি অসুস্থ হয়ে পড়ছি। তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে আয় বাবা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি।
আয়।
আপনি বিশ্রাম করুন সিএম ম্যাডাম, আমি আসছি।
প্রথমেই তোমার জন্যে আমার পরিবারের অনেক সম্মান নষ্ট হয়েছে বিন্দিয়া, আর তোমার এই ব্যবহার শুধু সবার মনে প্রশ্ন তুলবে আর পরিবারের শুধুই বদনাম হবে। একবার তুমি সুস্থ হয়ে বাড়িতে ফিরে এসো বিন্দিয়া, তারপর আমরা ভাবব যে এই নাটকটাকে কিভাবে শেষ করব। আমি আসছি।
এতে আপনার কোনো দোষ নেই অভয়বাবু। আপনি তো সেটাই দেখছেন, সেটাকেই আপনি সত্যি ভাবছেন যেটা আপনাকে দেখানো হচ্ছে। কিন্তু সত্যি তো এটাই যে নিজেকে নিরপরাধ প্রমাণ করার জন্য আমার কাছে কোনো প্রমাণ নেই।
সিএম ম্যাডামের হাজবেন্ডের সঙ্গে বিবাহিত সম্পর্ক কি খারাপ হয়ে গেছে? আসলে কি চলছে সিএম ম্যাডামের পরিবারের ভিতরে?
মা, এসব কি করছো তুমি?
তাহলে কি করব বলতো? হ্যাঁ, আমাদের পরিবারের সম্মান মাটিতে মিশে গেছে। নাম, সম্মান, মর্যাদা সব কিছু শেষ হয়ে গেল ওই বিন্দিয়ার জন্য। দেখ একবারের দিকে, সব থেকে বেশি ও কষ্ট পাচ্ছে। কি ভুল করেছে বলতো ও? শুধু এইটাই তো, ও তোকে ভালোবাসে, তার এত বড় শাস্তি পাচ্ছে ও। তোকে ভালোবাসার বদলে ও কি পেল? শুধু চোখের জল, কষ্ট, অসম্মান। এসব ঠিক নয় রে। না অভয়, না, আমি চাই না তুই কারোর কষ্টের কারণ হোস। এটার একটাই উপায় আছে অভয়, বিন্দিয়ার সঙ্গে সমস্ত সম্পর্ক চিরকালের জন্য তোকে শেষ করে দিতে হবে। বিন্দিয়ার সঙ্গে সমস্ত সম্পর্ক চিরকালের জন্য তোকে শেষ করে দিতে হবে।
বিন্দিয়াকে তোকে ডিভোর্স দিতে হবে। বিন্দিয়াকে তোকে ডিভোর্স দিতে হবে। যতদিন না তুই বিন্দিয়ার থেকে আলাদা হচ্ছিস, ততদিন তুই মেঘাকে মেনে নিতে পারবি না। মেঘার প্রতি সুবিচার তোকে করতেই হবে, তোকে এটা করতেই হবে। আমি তোকে জিজ্ঞেস করছি অভয়, তুই বিন্দিয়াকে ছাড়বি কি না?
মা, এই প্রশ্নের উত্তর এখনই কেন দিতে হবে? আমি তো বলেই দিয়েছি যে বিন্দি আমার জীবনের কোনো অংশই নয়। আমি না ওকে ভালোবাসি আর না ওকে আমার স্ত্রী হিসেবে মানি। তাহলে এই আইনত আলাদা হওয়ার কিসের প্রয়োজন এখন মা?
প্রয়োজন আছে অভয়, কারণ যে তোর জীবনটাকে শেষ করে দিয়েছে, এই পরিবারের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে, একটু কিছু হলেই তুই তার দিকে ছুটে যাচ্ছিস। আমি চাই না দ্বিতীয়বার এটা হোক।
আমি তো বলেইছি মা তোমাকে, আমি শুধুই আমার ডিউটি পালন করছিলাম।
ডিউটি? তো কি তোর পরিবারের প্রতি তোর কোনো ডিউটি নেই?
আন্টি ছেড়ে দিন। অভয়কে এমন কোনো প্রশ্ন করবেন না যেটা উত্তর দিতে অসুবিধা হয়, কারণ আমি সবকিছু সহ্য করতে পারি, অভয়কে চিন্তিত দেখতে পারি না। অভয়কে সত্যি ভালোবেসেছি, যেটা একতরফাই হোক না কেন।
একতরফা? এসব তুমি কি বলছোটা কি মেঘা?
মিথ্যে তো বলছি না, সত্যিই তো বলছি। আজকে তুমি আবারও প্রমাণ করে দিলে আমি শুধু তোমাকে ভালোবেসেছি, তুমি আমাকে কখনো ভালোবাসোনি। এত কিছু হয়ে গেল, তুমি বিয়ে পর্যন্ত করে নিলে, আর আমি আজও তোমাকে নিজের মনের মধ্যে রেখে দিয়েছি। কতটা বোকা না আমি। তোমার জীবনে আমার জন্য কোনো জায়গা নেই, তাই না অভয়? ঠিক আছে, আমি তোমাকে তোমার মতোই রেখে দিলাম। আমি চলে যাচ্ছি এখান থেকে।
এই মেয়েটা এত বোকা, কি যে করে! আমি যা বলেছি সেটা না করে নিজের ইচ্ছে মতো চলছে। অদ্ভুত! এ কথা বলো না মেঘা।
না আন্টি, আমাকে আটকাবেন না আজকে। আমি শুধু তোমার জীবনে একটু জায়গা চেয়েছিলাম, তোমার জীবনের একটা অংশ হতে চেয়েছিলাম, তোমার বোঝা হতে চাইনি। না এই বাড়িতে আমার জন্য জায়গা আছে, না তোমার মনে। এখানে থাকার কোনো মানেই হয় না। আমি কখনো দেখা করব না আর অভয়। এই অভয় আমাকে আটকাচ্ছে না কেন? কি করব?
আহা মেঘা!
মেঘা,
It's okay অভয়, যখন সবকিছু একা করার অভ্যাস করতেই হবে তাহলে এখন থেকেই নয় কেন?
মিস্টার অভয়, আমরা রেকমেন্ড করছিলাম না, কিন্তু সিএম ম্যাডাম জোর করে ডিসচার্জ এগেনস্ট মেডিকেল পেপারে সাইন করে দিয়েছেন। এখানে জোর করে চলে এসেছেন। উনি কথা দিয়েছেন উনি বেড রেস্ট নেবেন এবং রেগুলার চেক আপ করাবেন। আইডিয়ালি ওনার হসপিটালে থাকা উচিত ছিল।
ডাক্তার দিদি, আমি বললাম না, আমার হাসপাতালের থেকে বাড়িতে থাকতেই বেশি ভালো লাগে।
আপনি প্রত্যেক দিন আমাকে চেক আপ করতে আসতে পারেন, আমি এখানেই থাকব, আমার স্বামীর কাছে।
ওকে ম্যাডাম, কালকে আমি চেক আপের জন্য আসব।
তোমার সাহস কি করে হলো আমার অভয়কে নিজের স্বামী বলার?
তার কি বলবো শাশুড়ি মা, আগুনকে সাক্ষী রেখে 7 পাক ঘুরে আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছে আপনার ছেলে। আমি ওনাকে স্বামী বলবো না তো কাকে বলবো? আর আপনি মেঘা দিদি, আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন কান্নাকাটি করছেন? এই কুমিরের কান্না কোনো কাজে আসবে না। বাইরের দরজা ওদিকে আছে।
এ তো দেখছি অদ্ভুত ব্যাপার, হাসপাতালে গিয়ে দেখছি অনেক কিছু শিখে গেছো তুমি। দেখছিস অভয়, গ্রামের গেঁয়ো মুখ্য মেয়েটা এই পরিবারের বৌমা হতে চাইছে।
ক্ষমা করবেন শাশুড়িমা, গ্রামের হতে পারি, অশিক্ষিত নই। পঞ্চম শ্রেণী অবধি পড়েছি আমি।
এটা ভুলো না, তুমি আগে এই বাড়ির বৌমা হয়েছ, তারপরে সিএম হয়েছ বলে সমস্ত রাগ আমার ওপর ছাড়বে নাকি? হ্যাঁ, নিজেকে তুমি মহারানী মনে করছো? উল্টো পাল্টা বকেই চলেছ যে, অদ্ভুত। অভয়, তুই কিছু কর, ওকে ওর যোগ্য জায়গাটা দেখা।
চলো আমার সঙ্গে, আমার কিছু কথা বলার আছে। তোমায় ডক্টর রেস্ট নিতে বলেছে, বসো।
তুমি কিছু নেবে? চা, জল?
আপনি যে জিজ্ঞাসা করেছেন সেটাই যথেষ্ট।
দাঁড়াও, তুমি কি করতে চাইছিলে বিন্দিয়া? তোমার মাথার ভিতর কি চলছে? আমি তোমায় সিকিউরিটির সঙ্গে সরকারি আবাসনে যেতে বলেছিলাম, কিন্তু তুমি একাই রাস্তায় বেরিয়ে পড়লে। আর যখন আহত হয়েছ তখন বাড়িতে এসে স্ত্রীর অধিকার চাইছ। তোমার নিজেকে আমার স্ত্রী বলায় সবকিছু ঠিক হয়ে যাবে না বিন্দিয়া।
হয়তো আপনিই ঠিক, কিন্তু আমিও অদ্ভুত, তাই না? সাহসী হারাই না। জানেন এই সাহস আমি কোথা থেকে পেয়েছি? আমার সিঁথির সিঁদুর থেকে, সেই মঙ্গলসূত্র থেকে যেটা আপনি আমাকে পরিয়েছিলেন।
এতই যখন নিজেকে আমার স্ত্রী, এই বাড়ির বউ হিসেবে মানো, তাহলে কেন এই পরিবারের বিরুদ্ধে এত চাল চাললে? কেন এই পরিবারকে ধ্বংস করার চেষ্টা করলে তুমি বিন্দিয়া?
যখন আমি কিছু করিনি তাহলে কেন করেছি কিভাবে বলবো আমি? সত্যি তো এটাই যে নিজেকে নিরাপরাধ প্রমাণ করার প্রমাণও নেই আমার কাছে। আমার উপর লাগা দাগ তো আমি মুছতে পারবো না। অন্তত পক্ষে এই মেঘা আর শাশুড়ি মায়ের এই নাটকের পর্দা ফাঁস তো আমি করতে পারি।
বিন্দিয়া, আমি তোমাকে শেষবার সাবধান করছি বিন্দিয়া, আমাকে আমার মায়ের বিরুদ্ধে বলা বন্ধ করো। তুমি হসপিটাল থেকে সোজা এখানে এসেছো, তাই আমি মনুষ্যত্বের খাতিরে তোমাকে এই ঘরে এনেছি। তুমি যে অধিকারে এখানে এসেছো বিন্দিয়া, সেটা না আমার স্ত্রীর আর না এই বাড়ির বউয়ের। তুমি শুধু তোমার সিএম হওয়ার সুযোগ নিচ্ছ, আর সেই ক্ষমতার বলে তুমি এই সব কিছু করছো বিন্দিয়া।
না অভয়বাবু, আপনি আমাকে ভুল বুঝছেন।
আমি তোমাকে ভুল ভেবেছিলাম বিন্দিয়া, কিন্তু এখন তোমার যে রূপটা আমার চোখের সামনে রয়েছে সেটা একদম সঠিক। তুমি আসলে কে, কি চাও, কি করছো, এই সব কিছু আমি বুঝতে পেরেছি। শুধু এটাই বুঝতে পারছি না যে এই সব কিছু তুমি কেন করছো।
মানে তোমার আমার সাথে, এই বাড়ির সাথে কিসের শত্রুতা আছে?
কি যে করো না তুমি, শান্তি পেলে তো? বক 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 করেই গেলে। এখন ঠেলা সামলাও।
আমি শুধু একতরফার ভালোবাসার কথা বলে ওকে ইমোশনাল করছিলাম। অভয় পেছনে ঠিকই আসতো যদি বিন্দিয়া হঠাৎ করে না চলে আসতো বাড়িতে।
যতটা ভেবেচিন্তে আমি প্ল্যানগুলো করি না, তার সম্মান করাটা শেখো।
আমার না ভুল হয়ে গেছে আন্টি, প্লিজ ক্ষমা করে দিন না আমাকে। কিন্তু এখন কিছু করুন। কি জানি কি কথা বলছে ওরা দুজন রুমে। এরকম যেন না হয় বিন্দি আবার অভয়কে ভুল বোঝাবে আর আমরা হেরে যাব।
না, এটা হবে না, কারণ অভয়ের মনে যে অবিশ্বাসের বীজ বপন করেছি সেটাকে কেউ ওর মন থেকে উপড়ে ফেলতে পারবে না। বিন্দিয়া হেরে যাবে, কিন্তু অভয়কে আমার বিরুদ্ধে করতে পারবে না।
কিন্তু ও সবার সামনে বারবার বলছে যে ও স্ত্রী, তাহলে অভয় বেচারা কি করতে পারবে?
নিজেকে অভয়ের স্ত্রী বলার অধিকারটাই তো ছিনিয়ে নিতে হবে আমাদের।
নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
এই যে উকিল বাবু, হ্যাঁ, আরে 2 সপ্তাহ আগে আমি ডিভোর্সের কাগজ বানাতে বলেছিলাম আপনাকে,
হ্যাঁ, সে তো অনেকদিন আগে রেডি হয়ে পড়ে আছি।
তাহলে বানিয়ে ওটা ডিম পারবে বলে নিজের কাছে রেখেছেন? আমাকে ওটা কবে দেবেন? আপনার মৃত্যু হওয়ার পরে?
না না না, মানে কি কথা বলছেন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
15 মিনিটের মধ্যে ওই কাগজটা যদি আমার হাতে না এসে পৌঁছয়, তাহলে আপনার বউয়ের হাতে আপনার মৃত্যুর প্রমাণপত্র পৌঁছে যাবে, বুঝেছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে আমি এক্ষুনি বেরোচ্ছি।
এক্ষুনি। অদ্ভুত।
আন্টি আপনি তাড়াহুড়ো করছেন না তো? অভয় পুরোপুরিভাবে ভাবেও নি যে ও কি করবে, আসলে ফাইনাল ডিসিশন নেয়নি, ও কনফিউজড এখনো। আবার যেন এরকম না হয় ডিভোর্সের পেপার দেখে রেগে গেল, তখন আমরা কি করব?
দেখো মেঘা, জুবিলির বাবা সারা জীবন আমাকে শাসন করেছে, কিন্তু তাও এই বাড়িটা কিন্তু আমি শাসন করি, কারণ আমি আমার সন্তানদের নিজের মতো করে চালাই। আর আজ অভয়ও আমার মতন করেই চলবে। কাগজটা আগে আসতে দাও, তারপর তুমি জাদু দেখবে। অভয় নিজে ওই কাগজের ওপর বিন্দিয়াকে দিয়ে সই করাবে, বুঝলে?
যদি তুমি এই উদ্দেশ্য নিয়ে আসো যেই বাড়িতে থেকে তুমি আমাকে আমার মায়ের নামে উস্কাবে, তাহলে প্লিজ তুমি এই বাড়ি থেকে আবার ফিরে যাও।